আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি Shirin shila চলে আসলাম আপনাদের জন্য নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন সকালে আমি সকালে কাজ টাজ করে বাচ্চাদেরকে পড়াতে বসে পড়লাম। তো আলহামদুলিল্লাহ ওরা কত সুন্দর লিখতেছে, সত্যি অনেক ভালো লাগতেছে। তো আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। বাচ্চাদেরকে পড়াতে না পড়াতে দুজন কাস্টমার আসলো। এই যে একটা টিভি দেখতে পাচ্ছেন জর্জেটের, সত্যি অনেক সুন্দর, ভালো লাগতেছে। একদম কাঁচা হলুদ কালারের মধ্যে থ্রি পিসটা অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা থ্রি পিস, এই একদম স্বর্ণ কালার থ্রি পিসটা সত্যি অনেক সুন্দর। বলতেছি স্বর্ণ কিনে আনছো নাকি তুমি? পরে বলতেছে যে হ্যাঁ স্বর্ণই কিনে আনছি। আপনারা দেখেন সত্যি বাইশ ক্যারেট স্বর্ণের ওইটার মধ্যে কালারটা থ্রি পিসটা অনেক ভালো লাগতেছে। তো সোনা কালার থ্রি পিসটার দাম নাকি মাত্র এক হাজার টাকা। তো আমি বললাম তুমি এক হাজার টাকা দিয়ে অনেক স্বর্ণ কিনে আনে, বলতেছে হ্যাঁ স্বর্ণ কিনে আনলাম। তো দেখতে পাচ্ছেন আমার মুরগি ডিম পাচ্ছে। আমি যে জায়গায় কাপড় কাট করি ওই জায়গায় আমার মুরগি ডিম পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগি তিনটা ডিম দিছে। তো আমি এগুলাকে আবার নতুন করে বাচ্চা ফুটাবো। তো ওদিকে চলে গেলাম কাপড় কাট করতে, কারণ ওনাকে তাড়াহুড়া হুট করে বিয়া হয় ঠিক হয়েছে। তো তাড়াহুড়া মার্কেট ওই থ্রি পিসটা আনলো এবং বলতেছে সেলাই করে দিতে, এবং আজকের মধ্যে নাকি সেলাই করে দিতে হবে, কারণ ওইটা ওর জামাই বাড়িতে নিয়ে যাবে পরার জন্য। তো কিছু আর করার নাই, তো বসে পড়লাম কাপড় কাট করতে। দেখতে পাচ্ছেন আমি উপরে টাগে কাট করে নিলাম। তো আমি মেজারমেন্ট অনুযায়ী মেপে নিলাম। এদিকে দেখেন একজন কাস্টমার আসলো কিছু কাপড় নেওয়ার জন্য, তো উনি ওই কাপড়টুকু নিল। দেখতে পাচ্ছেন বিছনার কি অবস্থা, আমি আজকে বিছনা গুছাইতে সময় পাই নাই। তো মেয়েটার বিয়া আইসা বলতেছে, তাই ভাবলাম আগে ওইটা সেলাই করে দিই। তো দেখছেন উনি আসলো, আইসা এই কাপড়টা নিয়ে নিল এবং এই সেলোয়ারের কাপড়টা নিল। তো যাই হোক, কিছু কিছু কাস্টমার আসে, আইসা দেয় এমন অবস্থা করে কাপড়ের, মনে হয় ওরা সব কাপড় নিয়ে নেবে, কিন্তু অবশেষে দেখা গেছে ওরা একটা কাপড় নেয়, অনেক সময় নেয় না। আর ওই কাস্টমারটা অনেক ভালো, উনি আইসা একটাই দেখছে, একটাই এটাই নিছে এবং ওরা বলতেছে মা মেয়ে এই একসা মানে এক কালার ড্রেস বানাবে। তো এদিকে আমার এই কাপড়টুকু আছে। তো আমি আবারও চলে গেলাম কাপড় কাট করতে। তো আমি উপরে পাটটা আগে কাট করে নিলাম, এখন পিছনে পাটটা আমি কাট করব। তো এই তো আমি কাট করে নিলাম। এদিকে দেখতে পাচ্ছেন আমি প্যান কাটেছিল, ওটা দিয়ে আমি এই কাপড় দিয়ে প্যান কাটিং করব। আর জর্জেট থ্রি পিসে প্যান কাটিংয়ে অনেক সুন্দর হয়। ফাইনালি আমার থ্রি পিসটা কাট করা শেষ। তো বসে পড়লাম সেলাইয়ের কাজে। তো এদিকে এসে দেখি সুতা মিলাইতে পারতেছি না, সোনা কালার সোনা কালার সুতা আমি কই পাই।
তো এই তো আমি এখন কার্টুন বাই করলাম। হুম, এই সুতাটাও মিলতেছে না। তো এত সুন্দর থ্রি পিস, আমার সত্যি থ্রি পিসটা অনেক ভালো লাগছে। তো এই সুতা মিলানিটা অনেক কষ্টকর হয়ে যায়। তো এই তো আমার এই কালারটা মিলছে, তো আমি এটা দিয়ে এখন সেলাই করব। তো আমি বারবার দেখতেছি যে হবে কিনা হবে কিনা, না আবার অনেক সুন্দর করে মিলছে। তো আমি ওইটা দিয়ে এখন সেলাই করব। তো আপনাদের মধ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি থ্রি পিসটা প্রায় এমনি অন্যান্য কামিজে সাধারণ কামিজের মতো আমি সেলাই করে নিছি এবং গলাটাও এবং গলাটা আমি হাতের কাজ করলাম সামনেরটা, কারণ এদিকে পাথর সুই ভাঙার সম্ভাবনা বেশি, তাই আমি হাতের কাজই করে নিলাম। এবং হাতাটাও আমি সাধারণ নর্মাল কামিজ সুতি কামিজ যেভাবে সেলাই করে ওইভাবে সেলাই করলাম। দেখতে পাচ্ছেন অনেক দর্জিরা আছে যে অপলক সেলাই দিতে পারে না এইসব মেশিন দিয়ে, কিন্তু আমি এভাবেই দিই। তো প্রথমে আমি ভাওভাবে দেখতেই পাচ্ছেন সেলাই করে নিচ্ছি। তো এই তো আমি এই সাইডটা ভাও করে সেলাই করে নিলাম, তারপরে ওই সাইডটাও আমি সেলাই করে নেব। তো এইসব থ্রি পিস বাজারে সেলাই করতে নাকি তিনশো চারশো পাঁচশো টাকা করে নেয়, আমি মাত্র আড়াইশো টাকা নেই। তো আপনারা কে কত টাকা করে নেন কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই সাইডটা সেলাই করে নিলাম, অনেক সুন্দর হয়েছে। এই তো এই সাইডটাও আমি সেলাই করে নিলাম। তো যাই হোক, এবার থ্রি পিসটা আমার শেষের পথে চলে আসলো, কিন্তু আমি এখন উল্টে নিলাম, উল্টো করে এবং আমি সেলাই করে নেব। তো আপনারা দেখেন আমিও পারতাম না, কিন্তু একদিন চেষ্টা করলাম যে কিভাবে সেলাই করব। তো আলহামদুলিল্লাহ এখন আমি পারি এবং অনেকে আমার কাছ থেকে সেলাই নিয়েছে, বলতেছে যে এই সেলাইটা নাকি অনেক ভালো, অবলক অবলক সেলাই থেকেও নাকি ভালো। তো যাই হোক, এখন আমি এভাবে সেলাই করি। তো এই তো এখন আমি উল্টোভাবে উল্টো করে সেলাই করে নিলাম। তো ফাইনালি আমার জামাটা কমপ্লিট এবং মেয়েটা আসলো, হিসাব জামাটা পরলো, বলতেছে তাড়াহুড়ার মাঝে নাকি অনেক সুন্দর হয়েছে জামাটা সেলাই করা এবং কাটিং, এবং তার সুন্দর ফিটিং হয়ে লাগছে। মেয়েটা অনেক খুশি হয়েছে। তো যাই হোক, ওর সোনা কালার থ্রি পিসটা আমি সুন্দর করে সেলাইতে সেলাইয়া সেলাইতে পারছি, ওরও সুন্দর ভালো লাগছে, আমারও অনেক ভালো লাগতেছে।
তো এই তো এখন বসে পড়লাম সেলোয়ারটা সেলাইতে, প্যান্ট কাটিং সেলোয়ার। তো ওড়নাটা একটু সাইডটা সেলাই করে দেব, নয়তো সুতা উঠে যাওয়া সুতা উঠে যাবে, তখন আর ভালো লাগবে না। ফাইনালি আমার থ্রি পিসটা সেলাই করা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে সেলাই করলে অনেক দিন পরা যায় এবং ছেঁড়ার সম্ভাবনা ছিঁড়ে না, এবং অবলক সেলাই দিলে দেখা যাচ্ছে কি মাঝে মধ্যে সেলাইগুলো ছুটে যায়, এভাবে দিলে ছুটে না। আমি অনেককে অনেকেরই বানিয়ে দিয়েছি এবং আমি নিজেও এইভাবে পরছি। তো এই সেলাইটা আমার কাছে অনেক ভালো মনে হয়। দেখতে পাচ্ছেন আপনারা আমি কত সুন্দর করে সেলাই করে নিলাম। তো আপনারাও এভাবে সেলাই করবেন,
আশা করি কাস্টমাররা অনেক পছন্দ করবে। আল্লাহ হাফেজ।